আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা ড্রোন চালাইতে চান আজকে তাদের ড্রোন চালানো শেখাবো। আমার ড্রোনটাকে দেখেন আমি এক জায়গায় রেখে দিয়েছি। এখন আমি ড্রোনটা অন করব, এক কথায় ড্রোনটা ফ্লাই করব। আর আপনারা কিভাবে ড্রোনটা ফ্লাই করবেন সেটাই দেখাচ্ছি। এই যে দুইটা জয়স্টিক দেখতে পাচ্ছেন, এটা এরকম কোনাকোনি কোনাকোনি দিয়ে দিবেন। এ দেখেন ড্রোনটা কিন্তু চালু হয়ে গেছে, ফ্লাই হয়ে গেছে। আর অবশ্যই ড্রোনের ফুটেজও দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা জায়গায় আছে কিন্তু ড্রোন উড়াচ্ছে। এখন আপনারা বাম পাশে যে জয়স্টিক, এটা যদি উপরে দেন, সামনের দিকে দিলে কিন্তু উপরে উঠবে। আমি এখন এই যে ও কিন্তু উপর দিকে উঠছে, আমি কিন্তু অনেকটাই উপরে নিয়েছি, প্রায় 40 মিটার প্লাস। আর এখন ডান পাশে যে জয়স্টিক, এটা যদি আপনার সামনে দেন তাহলে ড্রোন কিন্তু সামনের দিকে আগাতে শুরু করবে। দেখছেন ড্রোন কিন্তু সামনের দিকে আগাতে শুরু করছে। আপনাদের সুন্দরভাবে সামনে কিন্তু একটা বিল্ডিং। আপনারা আমি কিন্তু নর্মাল মোডে ড্রোন ফ্লাই করছি, আর আপনারা যারা নতুন তারা কিন্তু এই যে সিনেমেটিক মোডে ড্রোন ফ্লাই করে, আমি সিনেমেটিক মোডে দিয়ে দিচ্ছি, সিনেমা মোডে। এই যে এটা কিন্তু এখন সিনেমা মোডে চলছে। এখন ড্রোনটা মানে আস্তে আস্তে আর কি রান করবে, বেশি দ্রুত রান করবে না। আর আপনারা যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা যে হচ্ছিল মানে রেকর্ড করবেন, মানে ভিডিও রেকর্ড, আর এটার মাধ্যমে ক্যামেরা উপর নিচে করবেন। আর ডান পাশে যেটা, এটা হলো ফটো করার জন্য, মানে যখন ছবি তুলবেন। আর এটা দিয়ে গিম্বল নিচে মানে জুম করার জন্য এবং আউট করার জন্য, zoom out, zoom in, zoom out. তা আমি এখন ক্যামেরা নিচের দিকে করছি, দেখেন কিভাবে নিচের দিকে করবেন, দেখেন কত সুন্দর ভিউ। আর যারা ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ড্রোন চালাইতে শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবার সামনের দিকে একটু ড্রোনটা নিয়ে যাই, আমি কিন্তু দাঁড়া করে রাখছিলাম, সামনের দিকে নিয়ে যাচ্ছি। আমি নর্মাল মোডে ড্রোন চালাবো। আর যারা নতুন তারা অবশ্যই সিনেম্যাটিক মোডে, সিনেমা মোডে ড্রোন চালাবেন। এ দেখুন, আর আমি যেখানে ড্রোনটা ফ্লাই করছি সেখানে কিন্তু রিস্ট্রিক্টেড এরিয়া আছে, ওখানে কিন্তু আগেই আপনাদের সিগন্যাল দেবে। দেখেন আমি এখানে যে বিল্ডিংয়ের ওই পাশে নিয়ে যাব, ও কিন্তু সিগন্যাল দেবে। দেখছেন অলরেডি সিগন্যাল দেওয়া শুরু করছে, ও কিন্তু ওই পাশে যাবে না। দেখছেন মানে একদম নেটের মতো, মানে বোঝাচ্ছে ওই পাশে যাওয়া যাবে না, একদম নেটের মতো দেখাচ্ছে। দেখেন এই যে আমি কিন্তু ঘোরায় দেখাচ্ছি, ও কিন্তু ওই পাশে আর যাবে না।
ও কিন্তু আর সামনে আর যাবে না, বুঝছেন? এখন আমি পিছনের দিকে নিয়ে আসি। আর যখন ড্রোনটা আপনারা আপনাদের কাছে নিয়ে আসবেন, যারা নতুন যদি না বুঝেন তারা অবশ্যই এই যে রিটার্ন টু হোম বাটনে একটা চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। দেখুন আমার ড্রোনটি যেখান থেকে টেক অফ করেছিল সেখানে এসে ল্যান্ড করবে, সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। আর ভিডিওটা আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে জানাবেন।
Landing.
ড্রোন কিন্তু আমার কাছে চলে এসেছে, এখন কিন্তু ড্রোনটা নিচে নামছে। এ দেখেন ড্রোনের শব্দ আস্তে আস্তে শুনতে পাচ্ছেন কিন্তু, এই যে এ দেখেন ওকে সেন্সরে কিন্তু বারবার মানে সতর্ক করছে। ড্রোনটা কিন্তু এখন নিচে ল্যান্ড করলো। যারা ভিডিওটা দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।